আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং আগামীকাল হচ্ছে রোজ মঙ্গলবার, অত্র মার্কেট জোন বন্ধ থাকলেও কিন্তু আগামীকাল PURNIMA SAREE-র প্রত্যেকটা শোরুম আপনাদের জন্য খোলা থাকবে। এই মুহূর্তে আছি আমাদের চারতলার সবচেয়ে বড় ট্রেডিশনাল শোরুমটার মধ্যে। যে আগামীকাল মঙ্গলবার আমাদের ট্রেডিশনাল শোরুমে কী কী অফার থাকবে আমি এই ভিডিওটার মধ্যে জাস্ট একটা নজর দেখাবো আপনাদেরকে। তো এই পাঁচশো টাকা কিন্তু আগামীকাল কাতান শাড়ির একটা অফার থাকবে আপনাদের জন্য। এখানে দেখেন, এগুলো হচ্ছে বর্তমানে সবচেয়ে ভাইরাল স্টোনে কাজ করা বারবেরি শাড়ি। এটা হচ্ছে আমরা আগামীকাল অফারে দেবো এই বারবেরি শাড়িটা। এটা বর্তমানে তিন হাজার বত্রিশশো টাকায় সেল হয়, বাট আমরা পনেরোশো টাকা অফারে দিব। এখানে প্রিমিয়াম কাতান, ইন্ডিয়ান কাতান শাড়ি থাকবে ক্যাটালগের, এগুলা দুই হাজার বাইশশো পঁচিশশো টাকার কাতান, কিন্তু আমরা সব অ্যাভারেজে অফারে দিচ্ছি আগামীকাল মঙ্গলবারের জন্য। পূজার স্পেশাল অফার থাকবে মাত্র এক হাজার টাকায়। এই কাতান শাড়ি, এগুলো প্রত্যেকটা দামি দামি কাতান শাড়ি। এই শাড়িগুলো আগামীকাল সারাদিন ব্যাপী আপনাদের জন্য অফার থাকবে মাত্র এক হাজার টাকায়। আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় PURNIMA SAREE। এগুলো হচ্ছে সফট কাঞ্জিবরম। যারা সফট কাঞ্জিবরম চান, আমাদের এখানে কাঞ্জিবরম শাড়ি কালেকশনে থাকবে, যেটা তেরোশো টাকা অফারে। আগামীকাল রোজ মঙ্গলবার আমাদের অটো মার্কেট জোন বন্ধ থাকলেও PURNIMA SAREE চারতলার প্রত্যেকটা শোরুম খোলা থাকবে। এইখানে দেখেন, এখানে হচ্ছে কাঞ্জিবরম কাতানের শাড়ি কালেকশন থাকবে। এই কাতানগুলো কিন্তু আগামীকাল সারাদিন অফার থাকবে বারোশো টাকায়। আগামীকাল সারাদিন অফার থাকবে মাত্র বারোশো টাকায়। এখানে অনেক কালেকশন থাকবে। ব্লু কালারটা এটা দেখেন, সম্পূর্ণ গর্জিয়াস, কপার জরি মিনাকারি সুতার কাজ করা, অনেক সুন্দর শাড়ি। এটা হচ্ছে বটল গ্রিন, এটা হচ্ছে বটল গ্রিন। প্রত্যেকটা দামি দামি শাড়ি। এখানে মাদুরাই কটন থাকবে। যারা গিফটের জন্য, মুরব্বীদের জন্য যারা তাঁতের শাড়ি না চান, এই পাঁচটার মধ্যে কিন্তু মুরব্বীদের তাঁতের শাড়িও থাকবে। এই পাঁচটার মধ্যে মুরব্বীদের তাঁতের শাড়িও থাকবে আপনাদের জন্য। আগামীকাল সারাদিন অফার থাকবে। এবং আগামীকাল আরেকটা অফার থাকবে দুইশো টাকায় না, এগুলো হচ্ছে দুইশো টাকায় থাকবে এই শাড়িগুলো। এই শাড়িগুলো অফারে থাকবে মাত্র দুইশো টাকা। আগামীকাল শোরুম আসতে অফারগুলো নিতে পারবেন, শোরুম প্লাস অনলাইন। এবং আগামীকাল আরেকটা অফার পাবেন চারশো টাকায় থাকবে এই শাড়িগুলো। দামি দামি শাড়ি, এগুলো আমরা চারশো টাকায় দিচ্ছি। দেখেন প্রচুর পরিমাণে কালেকশনের মধ্যে অফার। আমাদের এখানে পাঁচশো টাকার অফারও থাকবে। এটা হচ্ছে সিল্কের শাড়ি, বর্তমানে সবচেয়ে ভাইরাল। এই শাড়িগুলা যে কোনো পার্টি ওকেশনে পরতে পারবেন, কোথাও ঘুরতে যাওয়া আসার জন্য এই শাড়িগুলো পরতে পারবেন। এগুলো পাঁচশো টাকা অফার। এইখানে কিন্তু পাঁচশো টাকার কাতানও থাকবে আগামীকাল সারাদিন, পাঁচশো টাকার কাতান প্রিন্টের শাড়ি, যেটা আগামীকাল আমরা অফারে দিচ্ছি ছয়শো পঞ্চাশে। এগুলো না ছয়শো পঞ্চাশে থাকবে এগুলা। এখানে ক্যাটালগের শাড়ি থাকবে, যেটা এইট হান্ড্রেডে দিচ্ছি আমরা আটশো টাকায়। প্রচুর পরিমাণে কালেকশনের মধ্যে অফার। এখানে জামদানি শাড়ি কালেকশন থাকবে। তো আগামীকাল সকাল সকাল চলে আসবেন। এবং এই জরি জরি কটনের শাড়িটার প্রাইস দিচ্ছি মাত্র আটশো টাকা। এটা আগামীকালকে সারাদিন অফার থাকবে আমাদের এই শোরুমে। এই যে অনেক কালার কম্বিনেশন থাকবে, অনেক কালার কম্বিনেশন থাকবে। এগুলোর প্রাইস মাত্র আটশো টাকায়। তো অবশ্যই সকাল সকাল চলে আসবেন শোরুমে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।